Bong Chotokhato.
কিরে, কি পড়া শেষ করেছিস?
হ্যাঁ এই তো মা, প্রায় শেষের পথে।
যা শালা, কিছু পড়াশোনা হয়নি, সামনেও পরীক্ষা আছে, কিছু একটা করতেই হবে। না না, এইভাবে করলে চলবে না। বাবা মা কত কষ্ট করে খাচ্ছে আমার পিছনে, এত টাকা নষ্ট করছে। আমি চল তো, যা হবে দেখা যাবে, আমি ফোন দেখি।
ধুর, রিমোটটা কাজই করে না। দাঁড়া, তোর বাবাকে পাঠাচ্ছি, দাঁড়া, তোর পড়াটা ধরবে।
যা শালা, মা ছিল কম পড়ছিল যে বাবা আবার আবার বাবা যখন আসবে তখন দেখা যাবে।
কি গো শুনছো? নিচে গিয়ে ছেলের পড়াটা একটু ধরো। ধুর, তোমার পড়ার ঘুষিকে চুষ্টি মারি, দেখতে পাচ্ছ না আমি একটা কাজ করছি? কি হলো, কি বলছো তুমি? দাঁড়াও, তোমার আজকে মজা দেখাচ্ছি। রাগ হচ্ছে কেন করছো না? দেখতে পাচ্ছ তো আমি একটা কাজ করছি। ঠিক আছে, তুমি বলছো এখন যাচ্ছি। কিরে, কি করছিস?
হ্যাঁ বাবা।
আর বল, পড়াশোনা কেমন হচ্ছে?
আরে এই পড়াশোনা যেমন চলে, কি বলবো তোমার, তুমি গুরুজন মানুষ, কি বলবো বলো।
ছোট মুখে বড় বড় কথা, গুরুজন, তার মানে তোর পড়াশোনা হচ্ছেই না।
আরে না গো বাবা, পড়াশোনা হচ্ছে হচ্ছে হচ্ছে।
ঠিক আছে, তাহলে পড়াশোনা ধরবো আজকে, দেখবো তুই কিরম ভাবে পড়াশোনা করিস। ঠিক আছে, তাহলে এখানে বসলাম আমি। নে পড়। এই কি করছিস তুই? তুই পড়তে বসছিস না?
কেন মারতে বলো, বুঝতেই তো পারছো বলো, সারাক্ষণ পড়াশোনা করি আবার দিনের বারোটা বেজে গেছে, ওই যখন তখন গান বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে, ভালো করে পড়, আমি বসে আছি এখানে।
বাবার house of cell because the aerobic respiratory system the of the cell.
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
কি হলো? ফোনটা ধর, ফোনটা ধর তাড়াতাড়ি।
হ্যাঁ বাবা দাঁড়া, ধরছি ধরছি।
কি হলো তোর? এখানে বই আছে, আবার বইয়ের নিচে ফোন তুই নিয়ে পড়ছিস?
আরে তুমি, আরে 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 ফোনটা মানে পড়াশোনা করছিলাম তো, তুমি আসতে জন্য ভয় পেয়ে ফোনটা।
তুমি আমি তুমি আমি কি ফোনটা কি করে হলো বল? তুই ফোন নিয়ে পড়তে বসিস?
All system of whole membrane.
ঠিক আছে, এই লাইনটা পড়ে শোনা তো আমাকে।
আরে মাথাটা আমার মাইন্ড ব্লোয়িং, কিন্তু লাইনটা not knowing, ওই জন্য না বলতে পারছি না।
তোর মাইন্ড ব্লোয়িং, তোর মাথা ফাটিয়ে আমি ডাইন ব্লোয়িং বার করছি। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এটা আমাদের Bong Chotokhato প্রথম একটা ফানি কমেডি ভিডিও। তো কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে দাও।
অবশ্য করে বলো যে ভিডিওটা পার্ট টু লাগবে নাকি, তাহলে আমরা আরো খাটবো ভিডিওটার পেছনে। তো আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ,
হ্যাঁ, আর এই ভিডিওটা আমরা অনেকই খেটেছি, কেন আমাদের এই প্রথম কমেডি ভিডিওটা করতে গিয়ে অনেক খাটতে হয়েছে। তো এই খাটার জন্য একটা দিলসে লাইক করে দাও সবাই।
লাইক সাবস্ক্রাইব করো ভুলো না।
আর তোমাদের যদি পার্ট টু লাগে, মানে এই ভিডিওটা যদি পার্ট টু লাগে, তা তোমরা কমেন্ট করে জানাও, নিশ্চয়ই কমেন্ট করে জানাও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। আর কমেন্ট এটাও লিখে জানাও যে পার্ট টু তোমাদের লাগবে কিনা। তো আমরা এই ভিডিওটা বানানোর পর পার্ট টুটার জন্য বানাবো, তো পার্ট টুটাও আসতে চলেছে যদি তোমরা চাও।